বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শাওন। পাঠ করছি। তুমি বাংলা পঞ্জিকার চতুর্থ সন্তান, তোমার মূল নাম বাংলা মাস শ্রাবণ। তোমার কোমলমতির নামটি শাওন। তোমার আকাশে ঘনঘটা মেঘ বর্ষণ, কখনো বিরামহীন বৃষ্টি ইলিশাগুড়ি, কখনো টাপুর টুপুর প্রায় শিলাগুড়ি, কখনো নীরবে নিস্তব্ধে পড়ে ঝুমঝুম, আবার থেমে থেমে পড়ে শব্দে রিমঝিম, কখনো ঝরেছ ঝড়ো ঝড়ো অবিরাম, হঠাৎ করে টুপটাপ দুড়ুম দাঁড়াম, কখনো মেঘাচ্ছন্ন আকাশ বহে বাতাস, কোনো বছর এমন খরা হয় না চাষ। তুমি একত্রিশ দিন পর হারিয়ে যাও, আবার এগারো মাস পরে উদয় উদয় হও, আবার এগারো মাস পরে উদয় হও। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম আঠাশ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম পথ চলা নিরন্তর অন্তহীন। ধন্যবাদ।